হযরত ওমর বাড়ির দরজার কাছে যখন পৌঁছে, ওমর শুনতে পায় ভিতর থেকে কোরআনের আওয়াজ ওমরের কানে আসতেছে। সুবহানাল্লাহ কইতেন না? ওমর কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াতের আওয়াজ ওমর শুনছে। এরপরে তরবারি দিয়ে আঘাত করে দরজাটা ভেঙ্গে ওমর যখন ভিতরে ঢুকছে, ওমরের ভগ্নিপতি চৌকির নিচে গিয়া পলায়ন করছে বাঁচার জন্যে। ওমরের বোন বায়ের ইমান যেমন মজবুত, বায়ের আসর তো কিছু বোনও পায়, কি বলেন ঠিক কি ঠিক না? একই বাবার থেকে তো জন্ম, এজন্য বায়ের যদি সাহস বেশি থাকে বোনের তো একটু কম হইলেও থাকবো। ওমরের বোন পলায়ন করে নাই, ওমরের বোন বসে রইছে। ওমর বোনের পিঠে গিয়ে আঘাত করতে শুরু করছে, পিঠটাকে রক্তাক্ত করে ফেলেছে। বোন ডাক দিয়ে বলে, ভাই শুধু রক্তাক্ত না, তুমি আমার যদি জীবনটাও নিয়ে যাও, এরপরেও যে কালামের মহব্বত আমার দিলের ভিতরে ঢুকছে, ওই কালামকে আমার দিল থেকে আমি বের করতে পারবো না। আল্লাহু আকবার, জোরে কোন। এ বাবা, এই কথা যখন বলছে উমরের দিলটা একটু মুচড় মেরে উঠছে। কিরে, কারণটা কি? জীবন দিয়া দিবে, এরপরেও নাকি কোরআন ছাড়তে পারে না, এটা কেমন কোরআন, এটা একটু শুনি। ওমর বলে, বোন আমাকে তুমি আরেকটু তেলাওয়াত করে শোনাও, আমাকে একটু দাও, আমি এটা পয়রা দেখি। বোন ডাক দিয়ে বলে, ভাই লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোন নাপাক হাতে কোরআন ধরা যায় না, কোন নাপাক শরীরে কোরআন স্পর্শ করা যায় না। ও ভাই, আপনি যদি কোরআনটা পড়তে হয় আগে আপনি পবিত্র হন। ওমর গোসল করলেন। আহ, কেমনে আল্লাহ ঈমান ঢুকাইতেছে, আল্লাহু আকবার। ওমর গোসল করলেন, পবিত্র হয়ে বোনের পাশে গিয়া বসছেন। বোন তেলাওয়াত শুরু করছে।
বোনের তেলাওয়াত চলতেছে, আর উমরের ভিতরের পাথরটা গলে গলে চোখ দিয়ে পানি পড়তে শুরু হইছে। ওমরের ভিতরে কোরআনের মজা ঢুইকা গেছে। ওমর বলে, বোন এই কোরআন কই পাইছ? বোন বলে, ভাই এই কোরআন আল্লাহ মুহাম্মদের উপর নাজিল করছে। সুবহানাল্লাহ, জোরে কন্যা। ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বোন তরবারি নিয়ে রওনা হয়েছিলাম মুহাম্মদের মাথা আনার জন্যে, আজকে দেখলাম মুহাম্মদের উপর এত সুন্দর কোরআন আমার আল্লাহ নাজিল করছে। ও বোন, আমার জীবনের ভুল ভেঙে গেছে। আসলে মুহাম্মদ কোনো পাগল না, মুহাম্মদ কোনো খারাপ না। মুহাম্মদের উপরে যেই মুহাম্মদের উপরে কোরআন নাজিল হয়েছে অবশ্যই ওই মুহাম্মদ সত্য। এ বোন, এই তরবারি নিয়ে বের হয়েছিলাম মুহাম্মদের মাথা আনার জন্যে, আমাকে মুহাম্মদের দরবারে নিয়ে চল, আমি বড় অন্যায় করেছি, আমি মুহাম্মদের হাতে নিয়ে তরবারিটা দিব, এই তরবারি দিয়া যেন মুহাম্মদ আমার বিচার করে দেয়। ওমর বোনকে নিয়ে রওনা দিচ্ছে মুহাম্মদের দরবারে। কষ্ট হইতেছে আপনাদের? নবী সাহাবীদেরকে নিয়ে বসা, নবীজি মনে মনে দোয়া করছিলেন, আল্লাহ দুই ওমর অর্থাৎ আবু জাহাল আর ওমর, তাদের দুইজনের মধ্য থেকে একজনরে তুমি ঈমান দিয়া দিও। নবীজি মনে মনে দোয়া করছিলেন, দোয়াটা আল্লাহ ওমরের জন্য কবুল করে ফেলাইছে। ওমর যখন বোনকে নিয়ে যাইতেছে, সাহাবীরা দেখতেছে ওমর তরবারি নিয়ে আসতেছে। সাহাবীরা মনে মনে ভাবতেছে যে আজকে তো ওমর আইসা নবীকে আঘাত করবে। এক সাহাবী দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন আমি গিয়া ওমরের মাথাটা উড়াইয়া দেই। আরেক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন ওমরের শরীরটাকে দুই টুকরা করে দেই। আল্লাহর নবী কয়, সাহাবীরা থামো, আগে ওমরকে আসতে দাও। সুবহানাল্লাহ কইতেন না? হযরতে ওমর আল্লাহর নবীর সামনে আইসা দাঁড়াইছে, আইসা নবীজিকে সালাম দিছে। ওমর চোখ থেকে জর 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 করে পানি পড়তেছে। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, বের হইছিলাম আবু জাহেলের ঘোষণা শুই না আপনার মাথা নেওয়ার জন্যে। একটু জিকটার সামনে গিয়া দাঁড়ায় গেছে। ওমরের চোখ থেকে ঝরঝর করে পানি পড়তেছে। সাহাবীদের মধ্যে একটা আতঙ্ক কাজ করতেছে, না জানি ওমর নবীর উপর আক্রমণ করে। হযরত ওমর দরজার সামনে গিয়া দাঁড়ায় বলে, নবী, তরবারি নিয়ে আসছিলাম আপনার শরীর থেকে মাথাটাকে আলাদা করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, এখন এই তরবারিটা আপনার হাতে দিয়া দিলাম, আপনি আমার শরীর থেকে মাথাটাকে আলাদা করে দেন। নবী গো, আমি আমার বোনের তেলাওয়াত শুনছি, এত সুন্দর তেলাওয়াত, এই কোরআন যদি আল্লাহ আপনার উপর নাজিল করে থাকে, আমি ওমর সাক্ষী দিলাম আপনি যে সত্য নবী, এতে আর কোনো সন্দেহ নাই। সাহাবীরা সবাই আনন্দে আত্মহারা। ওমর নবীর ঘরে ঢুকছে, নবীর হাতে হাত রাইখা কালিমা পড়া মুসলমান হইছে। তরবারিটা নিয়ে তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, তরবারিটা নিয়ে আসছিলাম আপনার মাথাকে শরীর থেকে আলাদা করার জন্য। আজকে এই তরবারিটা নিয়ে আমি বলতেছি, আজ থেকে যে আপনার বিরুদ্ধে আসবে, আমি ওমর এই তরবারি দিয়ে তার শরীর থেকে মাথাটাকে আলাদা করে দিব। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আপনি গোপনে গোপনে নামাজ আদায় করছেন, না জানি কাফেররা আপনাকে অত্যাচার করে। নবী গো, আজ থেকে আমি ওমর পাহারাদারি করব, আর বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া সবার সামনে আজকে থেকে আপনি নামাজ আদায় করবেন। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বাইতুল্লাহর কিনারায় চলে গেছে নামাজ পড়ার জন্য। ওমর তরবারি নিয়ে দাঁড়ায় বলে, কে আছো? তার মায়ের বুক খালি করবা, সাহস থাকলে আগাও। আজ থেকে মুসলমানরা এই বাইতুল্লাহর মধ্যে সামনাসামনি দাঁড়ায় নামাজ পড়বে। ওই দিন থেকে নবীজি বাইতুল্লাহর মধ্যে উপেন নামাজ শুরু করছেন। এর আগ পর্যন্ত আর কোনোদিন নবীজি বাইতুল্লাহর সামনে দাঁড়ায় উপেন নামাজ পড়তে পারেন নাই। এ বাবা, এই যে ওমর, যেই ওমর নবীর মাথা আনতে গেছিলেন, এখন কালিমা পইরা নবীর কাছে এরকম ভাবে নবীর আশেক হইছেন, এমন গুণ অর্জন করছেন, আল্লাহ কত দামি বানাইছে। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর। নবী বলেন, আমি নবী চলে যাওয়ার পরে যদি কেউ নবী হইতো, তাহলে আমার সাহাবী ওমর নবী হয়ে যাইত।
দাম কমছে না বাড়ছে? ওমর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে, নবীর সাথে চলছে, নবীর উপর ঈমান আইনা সারাটা জীবন কাটাইছে। শুধু জীবন কাটাইছে তা না, নবীর সাথে একসাথে রোজার পাশে শুয়ে গেছে। হাজী সাহেব যারা আছেন, আজকে যারা বাইতুল্লাহ হজ করতে যান, আমার নবীর ডান পাশে আবু বকরের কবর, বাম পাশে ওমরের কবর আছে না নাই? নবীর হাতে হাত রাখছে, নবীর গুণ অর্জন করছে, নবীর থেকে দিন শিখছে, নবীর পাশে কবরে শুইছে। আবু বকর নবীর কদমে কদমে চলছে, নবীর গুণ অর্জন করছে, নবীর সাথে চলছে, সিদ্দিক উপাধি পায়া গেছে। শুধু সিদ্দিক উপাধি পাইছে না, নবীর পাশে কবরে শুয়ে গেছে। ওসমান নবীর কদমে কদমে চলছে, জিন্নুরাইন উপাধি পায়া গেছে, নবীর কবরের পাশে তার কবর হয়ে গেছে। আলী নবীর কদমে কদমে চলছে, কাররামাল্লাহু ওয়াজহাহু উপাধি পেয়ে গেছে। বেলাল, কালো বেলাল, কোনো টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, কিচ্ছু নাই, কিন্তু নবীর কদমে কদমে চলছে, নবীর রোজার পাশে, নবীর পাশাপাশি সব সময় থাকতো। এই কালো বেলাল কত দামি হয়ে গেছে। আল্লাহর নবী মেরাজ থেকে আইসা কয়, বেলাল, এ বেলাল, এ জমিনের বেলাল, কি এমন আমল করে রে বেলাল, জান্নাতের মধ্যে যখন আমি ঘুরতেছি, ওইখানে গিয়াও আমি তুমি বেলালের পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। নবী বলেন, আমি নবী যেদিন জান্নাতে প্রবেশ করব, আমার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে যে বাহনটা পাঠাবেন, আমার কালো বেলাল আমার বাহনের লাগামটা ধরে ধরে আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। এ বাবা, বয়ান আমার শেষ, আর লম্বা করতেছি না। আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীর হাতে হাত রাখছে, কালিমা পড়ছে, নবীর গুণ অর্জন করছে, নবীর সাথে জান্নাতে চলে গেছে। আজ থেকে পনেরো শত বছর আগে নবী দুনিয়া থেকে চলে গেছে। আজকে বাহের চরের মুসলমান আমরা তো নবীকে দেখি নাই, নবীর চেহারা আমাদের চোখের সামনে না। এমনও মানুষ আছে নবীর কবরটা পর্যন্ত আমরা দেখি নাই, কিন্তু আমার নবী বলে গেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহর নবী কয়, ওমর আমার সঙ্গী হয়ে গেছে, আবু বকর আমার সঙ্গী হয়ে গেছে, উসমান আমার সঙ্গী হয়ে গেছে, দুনিয়াতে তাইকা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। আমি নবী বলে দিলাম, আমার কোন উম্মত যারা পরবর্তীতে আসবে, বাহের চরে বাড়ি হবে, রায়পুরাতে, নরসিংদীতে, বাংলাদেশে বাড়ি হবে, তার সাথে আমার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, তার সাথে আমার কোনো কোনোদিন দেখা হয় নাই, কোনো পরিচয় নাই, কিন্তু তার ভিতরে যদি সুন্নাত চলে আসে, আল্লাহর নবী কয় কানা মাইয়া ফিল জান্নাহ, ওই উম্মতটাও জান্নাতে আমার সাথী হয়ে যাবে। এ বাবা, আল্লাহর আওয়াজটা কমান। আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, ও সাহাবায়ে কেরাম, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতের জন্য হাউজে কাউসারের পারে পেয়ালা নিয়ে দাঁড়ায় থাকবো পানি পান করানোর জন্য। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে কিভাবে চিনবেন? আল্লাহর নবী কয়, সাহাবীরা রে, ময়দানের মধ্যে যদি একটা খোলা ময়দানে হাজারো কালো বকরির মাঝখানে যদি একটা সাদা বকরি থাকে, বলো ওই বকরিটা খুঁজে বের করতে কোনো কষ্ট হবে নাকি? সাহাবীরা বলেন, না ইয়া রাসূলুল্লাহ। নবী কয়, যত মানুষ এখানে কিয়ামতের ময়দানে দাঁড়াবে, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের উম্মতরা হাসরের ময়দানে থাকবে, আমার উম্মতেরাও দাঁড়াবে, তবে অন্য উম্মতের মাঝে আর আমার উম্মতের মাঝে একটা ব্যবধান থাকবে। কি ব্যবধান? আল্লাহর নবী হাদিসে বলছেন, গুররাম মুহাজ্জালিনা মিন আতারিল উযু, আমার যে উম্মত দুনিয়াতে ওযু বানাইয়া নামাজ পড়বে, যেই জায়গাগুলোতে ওযুর পানি লাগবে, কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবে ওই জায়গাগুলো থেকে আলো বের হতে থাকবে। আল্লাহর নবী কয়, আমি দেখেই চিনে ফেলবো। এ বাবা, বয়ান লম্বার করব না, পায়ে ধরে বলি রে বাবা, নবীর সাথে কোনোদিন দেখা নাই, নবীকে কোনোদিন দেখি নাই, কিন্তু আল্লাহর কসম করে বলি, নবীর সুন্নাত যদি নিজের জীবনে আইসা যায়, হয়তোবা কোনোদিন স্বপ্ন যুগে নবীজি চইলাও আসতে পারে। এখানে এমন মানুষ থাকতে পারে যে স্বপ্নে যুগে আমার নবীকে দেখছে। এ বাবা, নবী কয় যে আমার সুন্নতটাকে নিজের জীবনের সঙ্গী বানায়। আল্লাহর নবী কয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাফিজা সুন্নতি আকরামাহুল্লাহু তাআলা বিআরবা'i খিসাল, যেই উম্মত তার জীবনে সুন্নতের ইত্তেবা করবে, আল্লাহ তাকে চারটা পুরস্কার দিবে। কয়টা? জোরে বলেন। এক নাম্বার, আল মুহাব্বাতি ফিল বারারা, নেককার মানুষের অন্তরে আল্লাহ তার মহাব্বত ঢুকায়া দিবে, মানুষ দেখলেই তাকে ভালোবাসবে। আমাদেরকে দেখলে মানুষ মহাব্বত করে, অনেক মহাব্বত করে। আসলে মানুষ তো জানে না আমি যে কত বড় পাপী, এরপরও মহাব্বত করে কেন রে বাবা? শুধু নবীর সুন্নতি পোশাকটার জন্য। কি বলেন, ঠিক কি ঠিক না? এ বাবা, মানুষের ভিতরে যখন সুন্নত চলে আসে, আল্লাহর নবী কয় আল মুহাব্বাতি বিল বারারা, নেককার মানুষের অন্তরে আল্লাহ তার মহাব্বত ঢুকায় দেয়। দুই নাম্বার, ওয়াল ফি কুলুবিল ফাজারা, পাপীদের অন্তরে, কাফেরদের অন্তরে তার ভয় ঢুকায় দেয়। এই জন্যই তো আফগানিস্তানের দিকে তাকান, বিশটা বছর পুরা পৃথিবী মিলে আফগানিস্তানের উপর গোলা বর্ষণ করেছে। ঈদ কিতাবের মধ্যে পড়ছি, বইয়ে লেখা পাইছি, এমন বোম আমেরিকা ফালাইছে যেই বোমটা মাটির নিচে গিয়া একবারে পুরা এলাকাটাকে ধ্বংস করে দিয়েছে। বিশটা বছর পর্যন্ত তারা এভাবে চেষ্টা করেছে, কিন্তু ওই মোল্লাদের কাছে যাদের হাতে অস্ত্র নাই, এরকম নিরস্ত্র মোল্লাদের কাছে তারা লেজ গুটায়া পালাইতে বাধ্য হয়েছে। কথা কন ঠিক কিনা? এ যুবক ভাই, এই যে পালাইছে অস্ত্রের ভয় না, কোনো কিছুর ভয় না, শুধু নবীর সুন্নতের কারণে। কথা কন ঠিক কিনা? সুন্নতের ফায়দা আছে না নাই? একটা কথা মনে হয়েছে বলমুনি। এক যুদ্ধে সাহাবীরা যুদ্ধের ময়দানে গেছেন, সাহাবীরা সংখ্যায় অনেক অল্প, তো কাফেরদের মধ্যে একটা গোপন গোয়েন্দা পাঠাইছে, দেখা আসো তো মুসলমানদের অবস্থা কিরকম। আমরার দেশে মেহমান আসলে একটা ছোট বাচ্চা বাড়ায় দেয় না, গিয়া গইনা আছেন লোক কয়জন আছে না নাই? এরা বুঝে না, কিন্তু মেহমানরা বুঝে না এখানে যে গণনা চলতেছে, কিন্তু হ্যাঁ ঠিকই গইনা যা, কি বলেন ঠিক কি ঠিক না? তো কাফেরদের মধ্যে গোয়েন্দা একজন আসছে, আইসা পাঠাইছে তাকে, দেখে আসো মুসলমানদের অস্ত্র শস্ত্র কিরকম আছে। আয়সা দেখে ফজরের নামাজের আগে রাত্রেবেলা আসছে তো, আয়সা দেখে মুসলমানরা মেসওয়াক করতেছে। এর জীবনে তো মেসওয়াক কি জিনিস দেখছে না। হ্যাঁ গিয়া তথ্য দিছে, সর্বনাশ, যেভাবে মুসলমানরা দাঁত দাঁড়াইতেছে আগামীকাল একেবারে ফেস চালাইবো, তাড়াতাড়ি ভাগেন। ইতিহাসে বলে ওই যুদ্ধ আর হয় নাই, শুধু মেসওয়াকের বরকতে কাফেররা পালায় গেছে। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা। এ বাবা, নবীর সুন্নতের বরকত। কষ্ট হইতেছে আপনাদের? ওয়াল হাইবাতি ফি কুলুবিল ফাজারা, যারা সুন্নত অনুযায়ী চলবে পুরা পৃথিবীর মানুষের অন্তরে আল্লাহ তার ভয় ঢুকায় দিবে। ইতিহাস সাক্ষী, আমার এক বোন মুস্কান ভারতের মাটিতে একজন শুধু আল্লাহু আকবার ধ্বনি দিছিল, পুরা ভারতটা কাইপা উঠছিল। কি বলেন ঠিক কি ঠিক না? এক মুস্কানের আল্লাহু আকবার।